মধ্যে কোন রকম রাগ কোনো কিছুই তার মধ্যে ছিল না। কি রাগ হয়ে যদি কথা বলে সেটা হয়তো অনুশোচনা বোধ করছিল যে রুক্মিণী দেবী তার সাথে কেন এভাবে কথা বলছিল, এরকম হয়তো কিছু হয়েছিল বা আগের শ্লোকে, সঠিক আমি জানি না। তো সেই কথাটা এখানে বলা হয়েছে। আর আরেকটা কথা বলা হয়েছে যে পরমেশ্বর ভগবান যখন অবতরণ করছিল তখন সেই আমলে এই বেশিরভাগ রাজাদের সাথে তার কি শত্রুতা ভাব, তেমন বন্ধুত্ব ভাব ছিল না। শুধুমাত্র কয়েকজনের সাথে তার বন্ধুত্ব ভাব ছিল, যে পাণ্ডবরা ছিল আর তার বংশের যে রাজারা ছিল তাদের সঙ্গেই তার একটু বন্ধুত্ব ভাব ছিল, আর বাকি সবার সাথে কি তার বিরুদ্ধ আচরণ ছিল। তো তিনি শুধুমাত্র এই যে মূর্খ রাজারা ছিল যাদের সাথে তার শত্রুতা ভাব ছিল তাদেরকে কি তাদের জন্য কি পৃথিবী ভারাক্রান্ত হয়ে গেছিল। তো পরমেশ্বর ভগবান শুধুমাত্র এই ভার দূর করার জন্য, পৃথিবী থেকে এই ভারটা দূর করার জন্য তিনি আর কি আবির্ভূত হয়েছিল এই পৃথিবীতে। আর যে সিংহাসনের কথাটা বলা হয়েছে যে সেই সিংহাসনটা তিনি স্বয়ং তার ইচ্ছায় কিন্তু সেটা ত্যাগ করেছিল, যে তার যে পিতামহ ছিল উগ্রসেন তাকে তিনি স্বইচ্ছায় প্রদান করেছিল। নগণ্য একজন ব্যক্তির মতো আর কি প্রকাশ করেছে যে তিনি তার তুলনায় আর কি তার থেকে অনেকটাই তার মতো এত হয়তো কি বলবো। হরে কৃষ্ণ প্রভু।
কারো কোনো প্রশ্ন আছে এখান থেকে? হ্যাঁ, রূপময় বাবু।
মাতাজি একটা পয়েন্ট মিস করছে, এটা হচ্ছে যে ভগবান রুক্মিণী দেবীকে এই কথাগুলোর বলার উদ্দেশ্য হচ্ছে তাকে রাগানো, যে তার রাগ বাক্যটা কিরকম হয় এটা দেখার জন্য এই কথাগুলো বলছিল। হরে কৃষ্ণ।
হরে কৃষ্ণ প্রভু, অপরাধ ক্ষমা করবেন প্রভু। আর কি আমি এটা আর কি বুঝতে চাইছিলাম, কিন্তু আমি তারপর বুঝতে পারতেছি না যে এই লাইনটার মাধ্যমে আর কি আমি খুবই কনফিউশনে ছিলাম প্রভু। যে এখানে বলা হয়েছে যে এই যে লাইনটাতে যে তাই যে কখনো ঈর্ষাবোধ করে না, যে পরম সংযত এবং যে সর্বদা মধুর ভাবে কথা বলে, এরকম পত্নীর কাছ থেকে আমি কিভাবে ক্রুদ্ধ কথামৃত উপভোগ করব। আর কি এই লাইনটার কারণে প্রভু আমি এটা বুঝতে পারিনি আর কি, এই লাইনটা কি বোঝাতে চাইছি প্রভু।
এটাই সে তার রাগ রাগ বাক্যটা শুনতে চাচ্ছে, রুক্মিণী দেবীর রাগ উঠলে কিরকম ভাবে আচরণ করে, তাকে রাগানো যায় কিভাবে। প্রথমে তো এই যে এত কিছু দিল, তারপরেও তার মধ্যে হিংসা আসলো না, কিন্তু এখন তারে রাগাইতে হবে, কিভাবে রাগাবো ওই চিন্তা করছে ভগবান।
আচ্ছা প্রভু।
হরে কৃষ্ণ।
আচ্ছা, এরপর কে পড়বে? কোথায় হরে কৃষ্ণ? কোথায় শেফালি মাতাজি?
হরে কৃষ্ণ প্রভু, আমি একটু পড়ি 13 নম্বর শ্লোক। হরি বল।
পড়েন।
এখানে গেলে নেই, তো পারতেছি না, আমি বারবার পড়তেছি। অনুবাদ: হে মনোরম রস অনুমোদিত পথের অনুসারী সচিন্তীয় আচরণ সরি ভোগেই হয়।
অনিশ্চিত।
প্রভু এটা কি বলছে প্রভু? আমি তো
হে মনোরম, হ্যাঁ, ভ্রু সমন্বিতা নারীরা বলছে, যে মনোরম নারীদের গুণের কথা বলছে, হে মনোরম ভ্রু সমন্বিতা নারীরা যখন কি হয়, সমাজে অননুমোদিত পথের অনুসারী হয়, অনুসারী অনিশ্চিত অআচরণকারী পুরুষের সঙ্গে থাকে, তখন সাধারণত তাদের অননুমোদিত।
হরে কৃষ্ণ প্রভু,
একটু বলেন তো।
এটা হচ্ছে যে ব্যভিচারী পুরুষদের সাথে থাকলে যেরকম হয়, এখানে কৃষ্ণকে কটাক্ষ করে বলতেছে যারা ব্যভিচারী থাকে তাদের সাথে যদি থাকা হয় তাহলে তাদের কোনো ভরসা থাকে না, বা অনুমোদনহীন, আমরা যেটাকে বলি পারকিয়া এই জড় জগতে যারা থাকে তাদের এটার কোনো ভরসা থাকে না।
আমাকে হয়তো
এখানে এটাই বলছে।
বুঝতে পারছেন? তারপর একটা পড়েন।
আমার প্রিয় মানুষদের কাছে আমার প্রিয়, আমাদের কাছে আমাদের প্রিয়। তাই হে ক্ষীণ কোটি নারী ধনবানেরা কচিত কখনো আমার পূজা করে থাকে। তাৎপর্য কৃষ্ণ ভাবনামৃত।
শেফালি মাতাজি বলেন, কি বুঝতে পারছেন?
আচ্ছা, কে আছেন এখান থেকে বুঝান।
হরে কৃষ্ণ, চরণে প্রণাম প্রভু। প্রভু এখানে তো আমি যেটু যতটুকু বুঝতে পারলাম যে জড়জাগতিক চিন্তা ভাবনায় যে বেশি মগ্ন থাকে সে কৃষ্ণের সন্ধান পায় না প্রভু, এরকমই আর কি। যে ভগবানের চিন্তায় সদা সর্বক্ষণ মগ্ন থাকা উচিত, সেখানে জড়জাগতিক চিন্তা ভাবনা করে বা ওই জড়জাগতিক চিন্তা ভাবনা নিয়ে সে থাকে, মগ্ন থাকে, সব সময় চিন্তা করে, ভগবানের চিন্তা করে না, এরকমই আর কি বোঝাইছে প্রভু।
প্রভু এখানে আমরা যেমন জড়জগতের সম্পদ নিয়ে কথা বলি, এমনকি তার মর্ম আমরা হৃদয়ঙ্গম করতে পারি না, এই কথা এখানে বলা হয়েছে প্রভু। কারণ আমরা ওই ধরতে গেলে কৃষ্ণ ভাবনাময় না, এখানে কৃষ্ণ ভাবনাময়ের কথা বলা হয়নি প্রভু। এগুলা এইসব ইন্দ্রিয় এদের কথা বলা হয়েছে, জড়জগতের মানুষের কথা। কারণ আমরা যদি হৃদয়ঙ্গম করতে পারি তাহলে আমরা ভগবানের মর্মটা বুঝতে পারবো, আর যদি না করতে পারি তাহলে আমরা মর্মটা বুঝতে পারবো না, এমনকি ভগবত ধামে যেতেও পারবো না। হরি বল।
তা আপনি কি এর বাইরে আছেন নাকি মনে হচ্ছে?
হ্যাঁ, না প্রভু, আমিও তো মনে একটু আসি তো সত্যি।
তাহলে যারা আবার বলে। আচ্ছা ঠিক আছে, নেক্সট কে পড়বে? পারেন কোথায়? মানিকগঞ্জ।
হরে কৃষ্ণ, চরণে প্রণাম প্রভু। আমার তো ভাগবতম নাই প্রভু,
পিডিএফ ফাইল কয়বার দিছি এই গ্রুপে?
কিন্তু আমার মোবাইলে নামে না কেন প্রভু?
আমি জানি, আপনার ছেলেকে জিজ্ঞাসা করেন। দুইটা ছেলে পড়ালেখা শিখাচ্ছেন কিসের জন্য?
আচ্ছা প্রভু, আমি বলুন নামাইতে।
ঘোড়ার ঘাস কাটাবেন বসায় বসায়, ধর্মকর্ম করবে না, এমনি তো রয়েছে না উলা জলের মধ্যে আরো থাকতে হবে। হ্যাঁ, খাবেন আর ঘুমাবেন। রূপা মাতাজি।
হরে কৃষ্ণ প্রভু। শ্লোক 15 অনুবাদ।
দ্বারা কাটতে লাগলেন এবং তার কৃষ্ণবর্ণ দ্বারা তার অক্রম রঞ্জিত স্তন সিক্ত হয়ে উঠল। এখানে তিনি অধোমুখে দাঁড়িয়ে রইলেন। অত্যন্ত দুঃখে তার কণ্ঠ রুদ্ধ হয়ে গেল। শ্লোক 24। রুক্মিণীর মন দুঃখ, ভয় ও শোকের বিহ্বল হয়েছিল। তার হাত থেকে বলয় খসে পড়ল এবং তার পাখাটি ভূতলে পতিত হলো। তার মোহগ্রস্ততায় তিনি সহসা মূর্ছিত হলেন। আলোয়ায়িত কেশে বায়ু বিধ্বস্ত কদলী বৃক্ষের মতো তিনি ভূতলে পতিত হলেন। তাৎপর্য, শ্রীকৃষ্ণের বাক্যের দ্বারা আহত রুক্মিণী হৃদয়ঙ্গম করতে পারেননি যে শ্রী ভগবান তাকে কেবল উত্ত্যক্ত করেছিলেন মাত্র, এবং তাই তিনি অভিভূত হওয়া থেকে শুরু করে পতিত হওয়া শোকের এই সমস্ত ভাবাবিশিষ্ট লক্ষ্যগুলি অভিব্যক্ত করেছিলেন, যা শ্রীল বিশ্বনাথ চক্রবর্তী ঠাকুর সাত্ত্বিক ভাবাবিশিষ্ট রূপে বর্ণনা করেছিলেন। হরে কৃষ্ণ প্রভু। আরো প্রভু আরো পড়বো?
এখান থেকে কিছু বলুন আপনি।
প্রভু এখানে শ্লোক 19-এ বলা হয়েছে যে ভদ্র সকল রাজাই কি ভগবান মানে সকলের যে ভগবানের প্রতি উত্তপ্ত ছিলেন বা আসরিক শক্তি দমন করার জন্য তারা যে ক্রোধান্বিত ছিলেন ভগবানের প্রতি, তাদের যে একটা শক্তির ক্ষমতা তারা দেখিয়েছিলেন, সেটি কি দমন করার জন্য কি ভগবান মানে এইসব করেছিলেন? আর সেই ঘটনাগুলো কি রুক্মিণীকে বলছিলেন, যেটা নাকি প্রভু আমাকে বললেন কিছুক্ষণ আগে বললেন যে সকলেই কি ভগবানের প্রতি মানে রাগান্বিত ছিলেন, সকলেই ভগবানের বিপক্ষে ছিলেন। তো এখানে রুক্মিণীকে সে কথাই বলছেন যে কেন তুমি আমার মতো একজনকে গ্রহণ করবে, আর সেই শক্তি মানে তারা যে ক্ষমতা শক্তি দেখিয়েছিলেন সেটাকে দমন করার জন্যই ভগবান এগুলো করেছেন। আর শ্লোক 20-এ বলা হয়েছে যে পুত্র এখানে বলা হয় যে পত্নী পুত্র সম্পদের প্রতি কি সবাই কি উদাসীন। ধরুন সর্বদাই কি তারা তাদের দেহ, তারপর হচ্ছে গৃহ, এগুলো নিয়ে কি সবসময় কি আলোকের ন্যায় কি থাকেন। আর এখানে শ্লোক 22-এ বলা হয়েছে যে রুক্মিণী কখনো কি পূর্বে কারো কাছ থেকে কি ভগবান শ্রীকৃষ্ণ যেরকম রুক্মিণীকে বলছিলেন যে কথাগুলো, সেগুলো কি তার প্রিয়জনের কাছ থেকে কখনো কি এই কথাগুলো তিনি কখনো যে শ্রবণ করবেন সে কথা তিনি কি ভাবেননি বা কেউ তাকে এভাবে কখনো বলেননি। তো রুক্মিণী দেবী ভগবান শ্রীকৃষ্ণের কথাগুলো শ্রবণ করার পর কি হয়েছিল, তার হৃদয়ে মানে ভয়, তারপর হচ্ছে রাগান্বিত, এগুলো কি উদ্বেগ শুরু হয়েছিল। শ্লোক 23-এ বলা হয়েছে যে রুক্মিণী দেবীর যে কমল পদ, তার যে পা, তারপর হচ্ছে অরুণের বর্ণ বিশিষ্ট তার যে নখ, এগুলো সব এই নখগুলো দিয়ে রুক্মিণী দেবী কি করছিলেন, মাটিতে কি আঁচড় কাটছিলেন, মানে রাগান্বিত হয়ে, মানে সে রাগের দ্বারা যে কি করবে সেটা তিনি কি বুঝতে পারছিলেন না, এবং অধরে কি দাঁড়িয়ে রয়েছিলেন যে তার যে দুঃখ কষ্ট সেগুলো কি মানে প্রকাশিত হচ্ছিল ভগবানের এই কথাগুলো। তো শ্লোক 24-এ বলা হয়েছে যে রুক্মিণী দেবী কি ভগবানের এই কথা শুনে কি মানে বেশ অনেক শোকে কি বিহ্বল হয়েছিলেন। তো তাৎপর্য এখানে ভগবান বলেছিলেন যে রুক্মিণী দেবীকে যে তোমাকে শুধু আমি কি রাগানোর জন্য এই কথাগুলো বলেছিলাম। তো রুক্মিণী দেবী সেই কথাগুলো কি বুঝতে পারেননি। তিনি এতই মানে ক্ষতগ্রস্ত হয়েছিলেন ভগবানের এই কথায় যে তিনি ভূমিতে কি বহল হয়েছিলেন। হরে কৃষ্ণ প্রভু।
হরে কৃষ্ণ। এখান থেকে কারো কোনো প্রশ্ন আছে? মাতাজি অনেক সুন্দরভাবে বুঝিয়ে দিলেন। ভগবান রুক্মিণী দেবীর রাগানোর জন্য এই সব কিছু করছে, যে এই যে কথা বলতেছে যে আমার কোনো যোগ্যতা নাই, আমি ছিলাম দুর্বল, কেন আমারে গ্রহণ করলা, এটা তার কাছ থেকে ওই ক্ষুধান্বিত প্রেম লাভ করার জন্য। মূল উদ্দেশ্যটা হচ্ছে ভগবান রুক্মিণী দেবী রাগ করলে কিরকম করে এটা দেখবে। তাই তো যখন এগুলো বলতেছিল তখন রুক্মিণী দেবীর এরকম অবস্থা হয়েছে যে মানে শুনতে শুনতে তার ভিতরে এরকম ভাবে খুব ক্ষুধান্বিত হয়েছে যে সে পরে নিজে পড়ে গেছে, একদম অজ্ঞান হয়ে গেছে, মূর্ছিত হয়ে গেছে। আর এই মূর্ছিত হওয়ার পরে ভগবান রুক্মিণী দেবীরে তুলছে, তুলে বলতেছে এটা আমি এমনি তোমার শুধু রাগানির জন্য বলছি। এই কথা এখানে ব্যাখ্যা করা হয়েছে। পরবর্তীতে কে পড়বেন? হরে কৃষ্ণ।
হরে কৃষ্ণ। কৃপা করে কেউ পরবর্তী থেকে পড়ুন।
হরে কৃষ্ণ। 25 থেকে পড়ছি, সবাই মিলাবেন, আপনারা বলবেন, আমি শুধু বলবো, ঠিক আছে? তার প্রিয়তমা তার প্রতি এমনই প্রেম বন্ধনে আবদ্ধ যে সে তার উত্ত্যক্তার সমগ্র ভাব হৃদয়ঙ্গম করতে পারেননি। তা লক্ষ্য করে কৃপাময় শ্রীকৃষ্ণ তার প্রতি অনুকম্পা অনুভব করলেন। 26। শ্রী ভগবান সত্বর তা শয্যা হতে নেমে এলেন। চতুর্ভুজ প্রকাশ করে তিনি তাকে উত্তোলন করলেন, তার কেশ বন্ধন করলেন এবং তার পদহস্ত দ্বারা তার মুখমণ্ডল হাত বোলালেন। শ্রী ভগবান তার এই চারটি বাহু প্রকাশ করেছিলেন যাতে তিনি যুগপৎ একই সঙ্গে এই সমস্ত কিছু করতে পারেন। হে রাজন, ভক্তগণের গতি শ্রী ভগবান তার পত্নীর অশ্রুপূর্ণ দুটি নয়ন এবং শোকাশ্রুতে সিক্ত স্তনদ্বয় মার্জন করে তার সেই নিষ্কলঙ্ক পত্নী তাকে ছাড়া আর কিছুই আকাঙ্ক্ষা করেন না, তাকে আলিঙ্গন করলেন। সান্ত্বনা প্রদানে নিপুণ শ্রীকৃষ্ণ তার পরিহাস্য চাতুর্যের বিভ্রান্ত ও অনুরূপ বিপর্যয়ের অযোগ্য দীনা রুক্মিণীকে সান্ত্বনা প্রদান করলেন। শ্রী ভগবান বললেন, হে বৈদর্ভী, আমার প্রতি অসন্তুষ্ট হইও না। আমি জানি তুমি আমার প্রতি সম্পূর্ণরূপে অনুরক্তা। হে সুন্দরী, আমি কেবল পরিহাস ছলে কথা বলেছিলাম, কারণ তুমি কি বলবে আমি তা শুনতে চেয়েছিলাম। শ্রীল বিশ্বনাথ চক্রবর্তী ঠাকুরের মতানুসারে শ্রীকৃষ্ণ এই শ্লোকটি বলেছিলেন কারণ তিনি মনে করেছিলেন যে আবার তাকে বিব্রত করার জন্য তিনি আর কিছু বলতে পারেন মনে করে সুন্দরী রুক্মিণী শঙ্কিত হয়েছিলেন, অথবা শ্রীকৃষ্ণ যা করেছেন তার জন্য রুক্মিণী নিশ্চয়ই ক্ষুব্ধ হয়েছেন।
আমি তোমার সুন্দর ভ্রুকুটি রেখা ও কটাক্ষ বিপক্ষ সমবেত অরুণ বর্ণের নেত্রপ্রান্ত সহ প্রণয়কোপে কম্পিত অধর ও মুখমণ্ডল দেখতে চেয়েছিলাম। শ্রীল বিশ্বনাথ চক্রবর্তী ঠাকুর এখানে বিশ্লেষণ করেছেন যে সাধারণত শ্রী ভগবানের অপ্রাকৃত ইচ্ছার দ্বারা তার শুদ্ধ ভক্তবৃন্দ তার সঙ্গে এমন আচরণ করেন যে তারা তার অপ্রাকৃত আকাঙ্ক্ষাগুলো তৃপ্ত করেন। কিন্তু রুক্মিণী প্রেমে এমনই দৃঢ়বদ্ধ ছিলেন যে তার অনবদ্য ভাব এই পরিস্থিতিতে প্রাধান্য লাভ করেছিলেন এবং তাই ক্রুদ্ধ হওয়ার পরিবর্তে তিনি মূর্ছিত হয়ে ভূমিতে পতিত হয়েছিলেন। শ্রীকৃষ্ণকে অসন্তুষ্ট করা দূরে থাক, অধিকন্তু তার প্রতি নিজের সর্ব পরিব্যাপ্ত প্রেম প্রদর্শনের মাধ্যমে রুক্মিণী তার অপ্রাকৃত ভাব বিকশিত করেছিলেন। হে ভীরু ও ভীরু অভিমানী গৃহমেধীরা গৃহে তাদের প্রিয়তমা পত্নীদের সঙ্গে পরিহাস করে করে সময় অতিবাহিত করে, পরম আনন্দ উপভোগ করতে পারে। ভাবিমানী শব্দটি ক্রোধ সম্পূর্ণা, আবেগতাড়িতা, ভাবাপন্না নারীকে বোঝায়।
भारत न्यूट्रल नहीं है, भारत का अपना पथ है और भारत है शांति।
যেহেতু সকল প্ররোচনা
हम पहले दिन से ही, पहले राष्ट्रपति
সত্ত্বেও সুন্দরী রুক্মিণী ক্রুদ্ধ হয়নি, ভগবান তাই তখন পরিহাস ছলে কথা বলেছিলেন।
कहा था और मेरा एक कन्विक्शन है कि समाधान
শুকদেব গোস্বামী বললেন, হে রাজন, রানী বৈদর্ভী শ্রী ভগবানের কাছে সম্পূর্ণরূপে সান্ত্বনা লাভ করলেন এবং জানতে পারলেন যে তার কথাগুলো পরিহাস ছলেই বলা হয়েছিল।
मैदानों में नहीं निकलता है।
তার প্রিয়তম তাকে পরিত্যাগ করবেন এই ভয়ে তিনি এইভাবে পরিত্যাগ করলেন। আচ্ছা, এখান থেকে বলেন হরে কৃষ্ণ, কে কি বলতে বুঝেছেন একটু একটু করে।
ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে বৈঠক হয়েছে,
হরে কৃষ্ণ।
সেখানে প্রশ্ন রাখা হয়েছিল যে বাংলাদেশে যেটা হয়েছে, যে পরিবর্তন।
সেখানে ইংলিশের যে
আচ্ছা, কেউ যদি না বলেন তাহলে আমি পড়া চালিয়ে যাব।
সেই প্রশ্ন রাখা হয়,
তারপরে বলেছেন, হে ভরতকুল নন্দন, রুক্মিণী সলজ্জ
রিয়াকশন জানতে বা ওখানে যে পরিবর্তন
পরিহাসেতে পুরুষ শ্রেষ্ঠ শ্রী ভগবানের মুখমণ্ডলে মনোরম স্নিগ্ধ দৃষ্টিপাত করে এইভাবে
সে বিষয়ে কিন্তু এটা সেটা তো অস্বীকার করলেন। সেই সঙ্গে
বললেন।
যা যা করার, যা যা বলার যিনি দেখছেন
শ্রী রুক্মিণী বললেন, হে কমলনয়ন, প্রকৃতপক্ষে আপনি যা বলেছেন তা সত্যি। আমি অবশ্যই সর্বশক্তিমান ভগবানের জন্য অযোগ্য,
পরিষ্কার
তিনি প্রধান বিগ্রহের অধীশ্বর, যিনি আপনার মহিমায় আনন্দিত, সেই ভগবানের সঙ্গে আমার মতো জড় গুণাবলী সম্পূর্ণ কোন নারী, যাকে কেবল মূর্খেরাই পাদবন্দনা করে থাকে, তার কি তুলনা চলে?
ভরসাটা নরেন্দ্র
নিজেকে রুক্মিণী মহিমা স্বামী হবার অযোগ্য বলে সিদ্ধান্ত করে শ্রীকৃষ্ণ স্বয়ং যে দোষগুলো বর্ণনা করেছিলেন, শ্রীল শ্রীধর স্বামী তার একটি তালিকা দিয়েছেন।
করবেন, মানে নরেন্দ্র
এইগুলো হল অসমত্ব, ভয়, সমুদ্রাশ্রয়, অবিজ্ঞত্ব,
আছে করছেন, সুতরাং উনি সব ছেড়ে দেওয়া
অরাজত্ব,
মানে বাংলাদেশের ব্যাপারে মোদির হাতে পুরো বিষয়টা ছেড়ে দিলেন ডোনাল্ড ট্রাম্প।
অবসন্নতা,
ট্রাম্পের হস্তক্ষেপ নিয়ে আমরা অনেক সময় কথা বলেছি,
নিশ্চিঞ্চয়ত, নির্গুণত্ব, ভিক্ষুকের কাছে শ্লাঘা, ঔদাসীন্য ও অকামত্ব।
অনেকেই বলেছেন ট্রাম্প কিন্তু ডোনাল্ড মোদির উপরে ছেড়ে দিলেন, উনি নরেন্দ্র মোদির উপরে ছেড়ে দিলেন।
শ্রী ভগবান দাবি করছেন যে তার মধ্যে এইসব অসৎ গুণাবলী হৃদয়ঙ্গম করতে রুক্মিণী ব্যর্থ হয়েছিলেন।
মানে রেখেছেন একটা হচ্ছে
এখন রুক্মিণী দেবী ভগবানের সকল কথার উত্তর প্রদান করতে শুরু করলেন।
করলেন না,
প্রথমে তিনি এই অধ্যায়ের একাদশ শ্লোকে প্রদত্ত শ্রীকৃষ্ণের উক্তির উত্তর প্রদান করেছেন।
কিন্তু ডোনাল্ড ট্রাম্পকে
কস্মান্ন বৃহসে অসমান, কেন তুমি আমাদের বরণ করেছিলে যারা তোমার সমান নয়?
নরেন্দ্র মোদী এক লাইনে
এখানে শ্রীমতী রুক্মিণী দেবী বলছেন যে তিনি এবং কৃষ্ণ অবশ্যই সমান নন, কারণ কেউ শ্রী ভগবানের সমান হতে পারে না।
আমরা শান্তি চাই না। ইউক্রেন যুদ্ধের দিলেন নরেন্দ্র
শ্রীল বিশ্বনাথ চক্রবর্তী ঠাকুর আরও উল্লেখ করেছেন যে তার পরম বিনম্রতায় রুক্মিণী দেবীর নিজেকে ভগবানের বহিরঙ্গা শক্তিরূপে পরিচয় প্রদান করছেন।
নিউট্রাল থাকছি, রাশিয়ার সঙ্গে না, আমরা
কিন্তু রুক্মিণী লক্ষ্মী দেবী হওয়ায় প্রকৃতপক্ষে তিনি তার অংশ প্রকাশ। এখান থেকে হরে কৃষ্ণ হরি বল। কেউ নেই এখানে বলার?
হরে কৃষ্ণ, চরণে প্রণাম প্রভু।
বলেন।
প্রভু, আমি যতটুকু শুনে বুঝতে পারলাম যে প্রথমে তো ভগবান শ্রীকৃষ্ণ বলছিল যে আমি তোমার কোনো দিক থেকে যোগ্য না, কেউ আমাকে পছন্দ করে না, তো এমনকি তোমার ভাই, মানে ভগবান যে রুক্মিণীর যে একদম মানে যোগ্য না, এগুলি প্রকাশ করছিল। এখন রুক্মিণী দেবী আবার প্রকাশ করতেছে যে এখন যে না, ভগবানের সমান তো আমি কখনোই হইতে পারব না, আর আমি ভগবানের সমান না, আমি হচ্ছি জড়জাগতিক একজন সাধারণ মানুষ, আমি কি করে ভগবানের যোগ্য হইতে পারি? ভগবান যেখানে ভগবান শ্রীবিগ্রহের প্রধান, যে শ্রীবিগ্রহের প্রধান যে ভগবান শ্রীকৃষ্ণ, সেই কথা এখানে প্রকাশ করছে প্রভু। আর এই ভগবান হচ্ছে জগতের অধীশ্বর, আর ভগবানের সাথে কোনোদিনও মানে রুক্মিণী দেবীর সমঝোতা হতে পারে না বা যোগ্যতা ওনার নিজে এখন নিজের অযোগ্য মানে বোঝাইতাছে প্রভু এখানে।
আচ্ছা, হরে কৃষ্ণ রূপময় প্রভু হাত তুলেছেন।
এখানে কোন লক্ষ্মী দেবীর অংশ রুক্মিণী দেবী? লক্ষ্মী তো বলছে শত সহস্র সম্ভ্রম, তাহলে কোন লক্ষ্মী দেবীর অংশ রুক্মিণী দেবী? এটা আমার প্রশ্ন প্রভু।
কে বলবে? কেউ আছেন বলার? বলছে এখানে খুব নিচে বলছে বিশ্বনাথ চক্রবর্তী ঠাকুরের যে আরো উল্লেখ করছে যে বিনম্রতার রুক্মিণী দেবী নিজেকে ভগবানের বহিরঙ্গা শক্তি রূপে পরিচয় প্রদান করছে। এখানে মণি লক্ষ্মী দেবী হওয়ায় প্রকৃতপক্ষে তার অংশ প্রকাশ। যেমন হচ্ছে বিষ্ণুর অংশ প্রকাশ হচ্ছে লক্ষ্মী দেবী, কিন্তু এখানে কৃষ্ণের আমি যতটুকু বুঝেছি যে কৃষ্ণের উপযুক্ত নয় রুক্মিণী, নাকি বিষ্ণুর উপযুক্ত?
হ্যাঁ প্রভু, এরকমই তো বোঝা গেল।
আচ্ছা, রূপময় প্রভু বলবে, আরো ক্লিয়ার হবে।
হরে কৃষ্ণ প্রভু। এখানে রুক্মিণী দেবী নিজেরে বলতেছে যে আমি অযোগ্য। আগে কৃষ্ণ বলছিল, এখন রুক্মিণী বলতেছে। তো রুক্মিণী দেবী হচ্ছেন, এর আগে আমরা রুক্মিণীর যখন হরণ করেছিলেন ওই রুক্মিণী দেবীকে, তখন পড়েছিলাম। তো ওই সময় পড়েছিলাম যে রুক্মিণী দেবী লক্ষ্মী দেবীর অংশ প্রকাশ, কিন্তু এই যে অনেকগুলো লক্ষ্মী আছে আমরা জানি, তো ওই লক্ষ্মীর মধ্যে একজন মানে কনিষ্ঠ অধিকারী, উত্তম অধিকারী না, ওই কনিষ্ঠ অধিকারী লক্ষ্মীর অংশ প্রকাশ মাত্র। কিন্তু ভগবান কৃপা করে গ্রহণ করছেন, ভগবান তো সকলের প্রার্থনায় গ্রহণ করেন, এটাই এখানে বুঝিয়েছেন।
ঠিক আছে, খুব সুন্দর বলছেন। এরপরে কে পড়বে?
প্রভু সময় শেষ।
সময় শেষ।
হ্যাঁ প্রভু,
ঠিক আছে, কালকে 35 থেকে থাকবে।
সকলের চরণে প্রণাম।
হরে কৃষ্ণ।